যশোরের অভয়নগরে নোয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম হত্যার প্রতিবাদে শনিবার সকালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে শুরু হয়ে মিছিলটি যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে থানা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। বিক্ষোভে নেতৃত্ব দেন থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান এবং কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টি এ জায়ুব। নেতৃবৃন্দ আগামী এক সপ্তাহের মধ্যে হত্যাকারীদের গ্রেপ্তার না হলেও নোয়াপাড়ার কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন। এদিকে অভয়নগর থানা বিএনপির কর্মকর্তা ওসি আব্দুল আলিম জানান, অভিযুক্তদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চলছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্বৃত্তরা কুপিয়ে ও গুলি করে তরিকুল ইসলামকে হত্যা করে। শুক্রবার জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এখনও পর্যন্ত মামলার কোনো অগ্রগতি বা আসামি গ্রেপ্তার হয়নি।
শান্ত থাকবেন আপনারা সবাই, আপনারা আপনারা সবাই শান্ত থাকবেন। মনে রাখবেন এটা একটা ধারাবাহিক আন্দোলনের অংশ, কারণ আমরা আমাদের নেতার তরিকুল ইসলামের আমাদের মনোভূত বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। প্রয়োজনে প্রয়োজনে আমরা এই নোয়াপাড়ার বাজারে টোটাল হাইওয়ে Jessore খুলনা হাইওয়ে বন্ধ করে দেব, রেলপথ নৌপথ সবকিছু বন্ধ করে দেব। যদি এক সপ্তাহের ভিতরে আমাদের এই খুনির আসামি ধরতে পুলিশ ব্যর্থ হয়, তখন পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, বিষয়টি মনে রাখা দরকার পুলিশ। এখানে কোন রকমের মার্সি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন করবে না। আমরা দুঃখিত এই কারণে যে পুলিশের দেউলিয়াপানা কি করে যে বাড়িতে তাকে হত্যা করা হয়েছিল সেই বাড়ির সেই প্রতিনিধিরা আসে ওই বাড়ির গরুগুলো খুলে নিয়ে গেছে, পুলিশকে ঘাস কাটতেছিল নাকি? পুলিশকে বলবো যে আজকে আমাদের ভেতরে রক্তক্ষরণ হয়েছে, কোন অবস্থাতেই কোনো বিষয় মার্সি করা হবে না। আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। এরপরে একটা দুর্বার আন্দোলনের প্রস্তুতি নিয়ে আমরা আছি মাঠে। আজকে এই কথা বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।